নমস্কার বন্ধুরা, আজকে বলতে চলেছি মহাভারতের কথা। আর মহাভারত মানেই সেই কেন্দ্রবিন্দু, সেই নারীর অবস্থান তো রয়েছেই, যার নাম দ্রৌপদী। কুরুক্ষেত্রের ময়দানে অনুষ্ঠিত যুদ্ধটির নাম কেন্দ্রের কারণ হিসাবেই উল্লেখ করা হয়েছে দ্রৌপদীর নাম। শুধু তাই নয়, তার জন্ম, বেড়ে ওঠা, স্বয়ংবর, দাম্পত্য জীবন, যৌন জীবন, পারিবারিক জীবন, বস্ত্রহরণ, সন্তান উৎপাদন প্রভৃতি বিষয়কে কেন্দ্র করেই রয়েছে অনেক আলোচনা, সমালোচনা এবং বিতর্ক। তবে সব কিছুকে সরিয়ে যে বিষয়টি সামনে আসে তা হলো তার দাম্পত্য জীবন। কেমন ছিল সেই জীবন, কিভাবে পাঁচজন স্বামীকে নিয়ে গার্হস্থ্য জীবনযাপন করতেন তিনি, আর এইভাবেই পাঁচজন স্বামী স্ত্রী হিসেবেই থাকা নারীকেই সতী নারী বলা যায় কি? কিংবা পাঁচজন স্বামীর স্ত্রী হয়েও কিভাবে তিনি পঞ্চসতীর একজন সতী হিসেবে বিবেচিত হন? তার আগে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুনতে থাকি দ্রৌপদীর দাম্পত্য জীবন। দ্রৌপদীর দাম্পত্য জীবন জানার আগে তার জন্মবৃত্তান্ত সম্পর্কে জেনে নেওয়া একান্তই আবশ্যক। আপনারা জানেন, পাঞ্চালের রাজা মহারাজ দ্রুপদ তার শত্রু দ্রোণাচার্যকে পরাজিত করার জন্য দ্রোণবধী পুত্র কামনা করে এক মহাযজ্ঞের আয়োজন করেছেন এবং সেই যজ্ঞের অগ্নি থেকেই প্রাপ্তবয়স্ক অবস্থায় উদ্ভূত হয়েছিলেন ধৃষ্টদ্যুম্ন নামের এক পুত্র। তবে সেই সাথে অনাকাঙ্ক্ষিতভাবে আরও এক কন্যার আবির্ভাব হয়, যার নাম দ্রৌপদী, এবং যজ্ঞের অগ্নি থেকে আবির্ভূত হয়েছিল বলে তার নাম হয়েছিল যজ্ঞসিনী। এবং এছাড়াও পাঞ্চালী, মালিনী, পঞ্চবল্লভী ইত্যাদি নামেও ডাকা হতো তাকে। তো দ্রৌপদীর এই সংক্ষিপ্ত জন্ম বৃত্তান্ত থেকে আপনারা বুঝতে পেরেছেন যে দ্রৌপদী সাধারণ যৌনজাত মানুষের মতো সাধারণ কেউ নন। এবার আসি দ্রৌপদীর স্বয়ংবর। আপনারা জানেন, দ্রৌপদীর স্বয়ংবর অনুষ্ঠানে এক জটিল ধনুর্বার পরীক্ষায় আয়োজন করেছিলেন মহারাজ দ্রুপদ এবং সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন বনবাসরত পঞ্চপাণ্ডবের মধ্যে পাণ্ডব অর্জুন। এরপর দ্রৌপদীকে তাদের পর্ণকুটিরে নিয়ে গিয়ে অর্জুন তার মাতা কুন্তীকে বলেছিলেন, আজ কি ভিক্ষা পেয়েছি দেখো। কিন্তু কুন্তি কি ভিক্ষা পেয়েছে তা না দেখেই তিনি বলেন যে তোমরা যা পেয়েছো পাঁচ ভাই ভাগ করে নাও।
এখান থেকেই শুরু হয় দ্রৌপদীর দাম্পত্য জীবনের জটিলতা। একজন নারী কিভাবে পাঁচজন স্বামীর স্ত্রী হয়ে থাকতে পারেন? মহা দুশ্চিন্তায় পড়লেন পঞ্চপাণ্ডব, কুন্তি, দ্রৌপদী ও রাজা দ্রুপদ। এই সময় যুধিষ্ঠির বললেন, কল্যাণিয়া দ্রৌপদী আমাদের সকলের ভার্যা হবে। তখন দ্রুপদ যুধিষ্ঠিরকে বললেন, স্বয়ং ধর্মের প্রতিভা হয়ে আপনি কিভাবে এমন অধর্ম করতে পারেন? ধর্মরাজ যুধিষ্ঠির এই প্রশ্নের জবাবে ব্যাসদেবের কর্তৃক বর্ণিত দ্রৌপদীর পূর্বজন্মের কাহিনী সম্পর্কে সকলকে অবহিত করেন। বকরাক্ষস বধের পর পঞ্চপাণ্ডবগণের সাথে সাক্ষাৎ ঘটে মহামুনি ব্যাসদেবের। ব্যাসদেব তখন প্রসঙ্গক্রমে দ্রৌপদীকে পূর্বজন্মের বৃত্তান্ত পাণ্ডবদের কাছে বর্ণনা করেন। কোনো এক তপোবনে সর্বাঙ্গ সুন্দরী ও সর্বগুণ সম্পন্ন এক ঋষিকন্যা বাস করতেন। আসলে দেবী স্বর্গলক্ষ্মী তথা ইন্দ্রপত্নী শচীদেবী এই ঋষিকন্যা রূপে মর্তে জন্ম নিয়েছেন। কিন্তু মানব জন্মে তিনি উপযুক্ত পতি লাভ না করতে পেরে অত্যন্ত ব্যথিত হয়েছিলেন। আর তাই তিনি উপযুক্ত পতি লাভের ইচ্ছায় মহাদেবের তপস্যা করতে শুরু করেন। তার তপস্যায় সন্তুষ্ট হয়ে সমকক্ষে উপস্থিত হয়েছেন স্বয়ং শিব। তখন শিবের কাছে সেই মহিষী ঋষিকন্যা সর্বগুণসম্পন্ন পতি কামনা করেন। কিছুটা ইতস্তত বোধ হওয়ার কারণে সেই রমণী পাঁচবার শিবের কাছে একই বর প্রার্থনা করেন। আর তাই একই বর প্রার্থনা করার কারণে ভগবান শিব তাকে পঞ্চস্বামী প্রাপ্ত হওয়ার বর প্রদান করেন। সেই ঋষিকন্যায় দ্রুপদের যজ্ঞ থেকে দ্রৌপদী রূপে জন্ম নিয়েছিলেন। কিন্তু যুধিষ্ঠিরের এই বিচার সম্পূর্ণভাবে মেনে নিতে পারেননি পঞ্চালরাজ দ্রুপদ। তারপরেই ব্যাসদেবের আগমন হলেই তিনি ব্যাসদেবের কাছে জিজ্ঞাসা করেন, হে ভগবান, একটি স্ত্রী বহু পুরুষের পত্নী হবে, অথচ তাতে কেন পাপ হবে না? ব্যাসদেব দ্রুপদের মনের ব্যথা বুঝতে পেরে তাকে নিয়ে একটি কক্ষে প্রবেশ করলেন। এ সময়ে মহামুনি ব্যাসদেব রাজা দ্রুপদের কাছে পাণ্ডবদের পূর্বজন্মের কাহিনী বর্ণনা করেন। বস্তুত পঞ্চপাণ্ডবগণ প্রত্যেকেই পূর্বজন্মে একজন ইন্দ্র হিসাবে অধিষ্ঠিত ছিলেন, কিন্তু তাদের অহংকারের কারণে তারা দেবাদিদেব মহাদেবের কর্তৃত্বে অভিশাপে ও বন্দী হন।
এরপর সেই পাঁচজন ইন্দ্র মহাদেবের কাছে ক্ষমা প্রার্থনা করলে মহাদেব তাদেরকে মর্তে জন্মগ্রহণ করার শাস্তি দেন। তবে ইন্দ্রগণের আকুতি মিনতিতে মহাদেবে তাদের পরে ধর্মরাজ বায়ুদেব, ইন্দ্রদেব ও অশ্বিনী কুমার দ্বারাই মাধ্যমেই জননীগর্ভে স্থাপন করেন। আর পূর্বজন্মে সেই পাঁচজন ইন্দ্রই হচ্ছেন মহাভারতের পঞ্চপাণ্ডব। ব্যাসদেবের কাছে এ সমস্ত কথা শোনার পর শান্ত হলেন মহারাজ দ্রুপদ এবং এরপরেই বিবাহ হয় পঞ্চপাণ্ডব ও দ্রৌপদীর। সংসার জীবনের শুরুতে নারদ মুনি পঞ্চপাণ্ডবের কাছে সুন্দ ও উপসুন্দ নামে দুই অসুরের কাহিনী বর্ণনা করেন। এই দুই অসুর ভ্রাতা বর পেয়েছেন যে জগতের কেউ তাদেরকে বধ করতে পারবে না, তবে শুধুমাত্র তারা একে অপরকে বধ করতে পারবেন। কিন্তু তিলোত্তমা নামের এক অপ্সরার মোহে পড়ে তারা দুজনেই দুজনের হাতে নিহত হয়েছিলেন। তাই দ্রৌপদীকে কেন্দ্র করে তাদের পঞ্চভ্রাতার মধ্যে যাতে কোনো দ্বন্দ্ব না ঘটে তার সম্পর্কে সকলকেই সতর্ক করলেন নারদ মুনি। তাছাড়া নারদ মুনির উপস্থিতিতে পাণ্ডবরা এই সিদ্ধান্ত নেন যে দ্রৌপদী পাণ্ডবদের স্ত্রী হিসেবে এক বছর কাল এক একজনের পাণ্ডবের কক্ষে অবস্থান করবেন। এ সময় অন্য কোনো পাণ্ডব দ্রৌপদীর কক্ষে প্রবেশ করতে পারবে না। এই নিয়ম ভঙ্গ করলেই বারো বছরের জন্য নির্বাসিত হবেন আর ব্রহ্মচর্য পালন করতে হবে। একবার যুধিষ্ঠির দ্রৌপদীকে নিয়ে গৃহবাস করার সময় অর্জুন তার ধনুক আনতে তাদের কক্ষে প্রবেশ করতে বাধ্য হন, যার ফলস্বরূপ তাকে বারো বছরের জন্য নির্বাসনে যেতে হয়েছিল। যাই হোক, দ্রৌপদী পঞ্চপাণ্ডবদেরকে শর্ত দিয়েছিলেন যে পঞ্চপাণ্ডব আর কাউকে বিবাহ করে ইন্দ্রপ্রস্থে অন্য কাউকে রানী হিসেবে আনতে পারবে না। এ কারণেই অর্জুন সুভদ্রাকে বিবাহ করলে সুভদ্রা দাসীর বেশে দ্রৌপদীর সামনে হাজির হয়েছিলেন। পত্নী হিসেবেও দ্রৌপদী ছিলেন অত্যন্ত নিষ্ঠাবতী, সমানভাবে ভালোবাসতেন। নিয়ম অনুসারে এক বছর কাল একজন স্বামীর গৃহে নিবাস করার পর অগ্নি সম্ভূতা দ্রৌপদী অগ্নিস্নান করে নিজেকে পবিত্র করে নিতেন। ব্যাসদেবের বরে অগ্নিস্নান করার পরে আবার কুমারিত্ব ফিরে পেতেন তিনি। ভ্রাতাদের মধ্যে যুধিষ্ঠির যেহেতু জ্যেষ্ঠ ছিলেন, সেহেতু তিনি স্থির করেন প্রথম বছর তার সঙ্গেই থাকবেন। যুধিষ্ঠিরের এই সিদ্ধান্ত বিনা বাক্যে ব্যয় মেনে নিয়েছিলেন তারা অন্য ভ্রাতারা। এই নিয়মেই পর্যায়ক্রমিকভাবেই চলত তাদের গৃহজীবন।
আর এইভাবেই প্রত্যেক স্বামীর ঔরসে পাঁচটি পুত্রের সন্তানের জননী হয়েছিলেন দ্রৌপদী। যুধিষ্ঠিরের পর ভীম, অর্জুন ও নকুল সহদেব দ্রৌপদীর সঙ্গ লাভ করেন। এদের মধ্যে ভীমের ভালোবাসা ছিল প্রগাঢ়। পঞ্চস্বামীর মধ্যে তিনি সর্বাধিক ভালোবেসেছেন দ্রৌপদীকে। দ্রৌপদীর সমস্ত ছোটোখাটো ইচ্ছে পূরণের মাধ্যমেই ভীম ছিল সদা তৎপর। তিনি দ্রৌপদীকে কুবেরের বাগান থেকে ফুল এনে উপহার দিতেন নিয়মিত। ভীম প্রচণ্ড রাগী হলেও দ্রৌপদীর প্রতি তার ব্যবহার ছিল সদা কোমল। বনবাসের সময় দ্রৌপদীকে মৎস্য রাজ্যের রানী সুদেষ্ণার দাসীর ভূমিকা পালন করতে হবে জেনে দুঃখে কেঁদে ফেলেছিলেন ভীম। দ্রৌপদীও অত্যন্ত ভরসা করতেন ভীমকে। আর তাই মৎস্যরাজ্যে কীচকের হাতে লাঞ্ছিত হওয়ার পরে প্রতিশোধের আশায় দ্রৌপদী ছুটে গিয়েছিলেন ভীমের কাছেই। তবে পাঁচ স্বামীর মধ্যে দ্রৌপদী সবচেয়ে বেশি ভালোবাসতেন অর্জুনকে, কারণ অর্জুনই স্বয়ংবর থেকে জিতে এনেছিলেন দ্রৌপদীকে। তাই অন্যান্য স্বামীরা যখন একাধিক বিবাহ করেছেন, তখন দ্রৌপদীকে খুব একটা ব্যথিত হতে দেখা যায়নি। কিন্তু অর্জুন যখন সুভদ্রাকে বিবাহ করেন, তখন মানসিকভাবে ভেঙে পড়েছিলেন দ্রৌপদী। কিন্তু অর্জুনের প্রিয়তমা পত্নী কিন্তু দ্রৌপদী ছিলেন না। অর্জুন তার স্ত্রীদের মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসতেন সুভদ্রাকে। তিনি ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের ভগিনী, আর সুভদ্রা গর্ভজাত অভিমন্যু ছিলেন অর্জুনের প্রিয়তম পুত্র। দ্রৌপদী নিজের সন্তানদের থেকে অভিমন্যুকেই বেশি ভালোবাসতেন। ভ্রাতাদের মধ্যে যুধিষ্ঠিরের প্রতি নকুল ও সহদেবের অনুগত ছিল সর্বাধিক। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন ইন্দ্রের পঞ্চ মানবের অবতারই হল পঞ্চপাণ্ডব এবং দ্রৌপদী হচ্ছেন স্বর্গলক্ষ্মী বা শচীদেবীর মানব স্বরূপ। তাই আপাতদৃষ্টিতে দ্রৌপদীর যৌন জীবন পাঁচজন স্বামীর অস্তিত্ব থাকলেও প্রকৃতপক্ষে তারা ইন্দ্র ও শচীদেবীর দম্পতির পার্থিব রূপ মাত্র। আর এই কারণেই দ্রৌপদীকে পঞ্চসতীর অন্যতম সতী হিসাবে আখ্যায়িত করা হয়েছে। তবে বন্ধুরা, যদি এর মধ্যে কোনো ভুলভ্রান্তি থেকে থাকে অবশ্যই ক্ষমা করে দেবেন। আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করবেন। আর সবাই একবার বলুন হর হর মহাদেব, রাধে রাধে, হরে কৃষ্ণ।